আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম। তুই আইছিস?
হ, তুমি ডাকছো আমি আমু না কও।
যাক ভালো হইছে। এটা তো ছয়তলা করবো বিল্ডিং, একতলা ছাদ ঢালাই হইছে। আর আমি তো অফিসের কাজে সবসময় বাহিরে থাকি, আমি তো ঠিক মতন সাইডে আসতে পারি না। তুই তো গ্রামে কন্ট্রাক্টারি করছিস, এখন থেকে এই বিল্ডিংটা তুই দেখাশোনা করবি।
আরে তুমি এটা চিন্তা করো না, তোমার বাইসতে আছে না। শোনো, তুমি আমার উপর পুরো দায়িত্ব ছেড়ে দাও। ছয়তলা বিল্ডিং হয়ে যাও, তুমি খালি আইবা আর শূন্যের উপরে ঘুমাইবা, এটা নিয়ে তোমার কোনো টেনশনই নাই। কি কি লাগবে তুমি খালি আইনে দিয়ে যাও, ছয় মাস আর তোমার সাইডে অন লাগবো না।
আচ্ছা তাইলে সিমেন্ট আর ইলেকট্রিক মাল যা লাগে আমি তোর আইনে দিতেছি। শোন, জানিস তো এটা আমার শেষ সম্বল, তুই একটু ভালোভাবে দেখাশোনা করিস বাবা।
শোনো, সব দায়িত্ব আমার, রড বলো সিমেন্ট বলো যা বলো, ইলেকট্রিকের দোকান সব আমার পরিচিত আছে। তুমি চলো, খালি মালগুলো আমার আইনে দিয়ে যাও। চলো আসো।
আচ্ছা চল আগে ইলেকট্রিক দোকানে যাই।
এই যে এটা ইলেকট্রিকের দোকান, আসো। আলমগীর ভাই ভালো আছেন?
ভালো আছি ভাই।
ভাই ওই যে আপনার আমার চাচার কথা কইছিলাম না, এই যে আমার চাচা। আচ্ছা চাচা, আমি গ্রামের জন্য যখন মালটাল দিতাম না, সবাই বাইরের কাছে নিতাম, কমাই টমাই ধরবো, ঠিক আছে? তুমি যে মালের লিস্টটা বাইরে দিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, তোর যেহেতু পরিচিত দোকান তাইলে হেনতেই নে, এই ধর স্লিপ।
ভাই এই লিস্টে যে মালগুলো আছে না, সব মালগুলো দেন।
আচ্ছা ভাই। মুন্না ভাই, সব মাল তো এখানে নাই, কিছু মাল আমার গোডাউন আছে, আপনি সাইডে চলে যান, কাজ করেন, আমি আগের মতো আমার ছেলে দিয়ে মালগুলো পাঠিয়ে দিব। ও আরেকটা কাজ করেন, তিন লাখ সামথিং বিল আসে, আপনি তিন লাখ টাকা দিয়ে যান, বাকি টাকা আমার ওই ছেলের কাছে পাঠিয়ে দিন।
ঠিক আছে তাহলে ভাই আপনি ওই যে ওইরকম ধরছেন না?
হুম, ওইটা নিয়ে চিন্তা করেন।
ওরকম ধরছেন মানে?
না না, আমি লিস্টের কথা কইছি, লিস্ট অনুযায়ী মাল দিব তো। তো একটা মাল গ্যাপ পড়লে সমস্যা। চাচা কাজ করো, তিন লাখ টাকা দিয়ে দাও। এই যে টাকাটা নেন ভাই।
আচ্ছা ভাই।
আর ভাই আমার ওই যে ওইটা।
হুম,
আচ্ছা বুঝছি ভাই, তো ঠিক আছে। আচ্ছা ও চাচা লও তাহলে, আলমগীর ভাই আসি।
ঠিক আছে যান।
চাচা টেনশনের কোনো কারণ নাই, উনি খুব ভালো লোক। হ্যাঁ তাড়াতাড়ি চলো, আবার রড কিনতে দেবো তো।
হ চল রডের দোকানে যাই।
কাকা সারটালে আজকেই দিয়ে দেবো।
হ দে বাবা।
এই চাচা, কাজ সব বন্ধ।
এই কাজ বন্ধ মানে আপনি কেটা?
এই বেটা, আমি কেডা মানে? আমি হলাম চেয়ারম্যানের ছোট ভাই। হন কাজ করতে হলে নগদ পাঁচ লাখ টাকা দিতে হইব, কোনো কম হইব না। আর না দিলে কাজ আজীবনের জন্য ক্লোজ।
কাকা ওর লোক সুবিধা না, তুমি এক কাজ করো, আপাতত লাখ দুই টাকা দাও, আমি ম্যানেজ করতেছি।
কি কও বাবা, দুই লাখ টাকা হইলে দুটো পিলার খাড়াই দেবে আমার।
ভাই আরে বাচ্চা থাকলে মেলা পিলার হইব। ভাই আপনার করে লাখ দুই টাকা দিতেছি, আপনার যান গা। চাচা দাও, এটা রাখেন ভাই, যান।
যাক নগদ দিছস তেলে কামাই না লইছি, থাক।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। এই চল।
যাক আজকের মতো বেঁচে গেছি।
না ও গো কি এরকম দুই লাখ টাকা দেওয়া ঠিক হইছে?
হ্যাঁ আরে তুমি খালি ট্যাক্স চিন্তা করো, এই বিল্ডিং কেমন উঠাইবা, ওরা আম করে ঢালাই দিয়ে দেবো। চলো।
আচ্ছা চল।
মামা মাগনা মাগনা দুই লাখ কামাই।
চিল করমু বুঝছ নাই?
হ হ চিল হইব মামা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই অভিনয়টা কেমন ছিল?
আরে বেটা তুই তো সারা অভিনেতা, সুপার দিছস।
ভাই আমার কমিশনটা।
এই যে ধর তোর কমিশন।
ধন্যবাদ ভাই। রাজ ভাই হালাই খুব ভীতু, আরেকবার যান আবার দুই লাখ লই দেবো না।
আচ্ছা কিছু হলে আমার ফোন দিবি।
আচ্ছা ভাই আমি যাই।
হ যা। হ বেটা এমন মুরগি দরকার।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমারে চিনতে পারছেন?
হ্যাঁ চিনতে পারছি।
এই যে আমি ছয় মাস আগে মালগুলো নিছিলাম ভাই, তিনতলা পর্যন্ত কাজ করে আমি কাজ বাদ দিয়ে দিছি ভাই, ঋণগ্রস্ত হয়ে গেছি। এই ইলেকট্রিক মালগুলো ছয় মাস ধরে পড়ে রয়েছে ভাই, যদি মালটা ফেরত নিতেন আমার একটু উপকার হইতো।
আপনার এখানে যে মাল আছে মালের টেম্পারও নষ্ট হয়ে গেছে, সেক্ষেত্রে আমি আপনাকে টেন পার্সেন্ট লেসে টাকা দিতে পারি, কি নেবেন?
আচ্ছা দেন।
টেন পার্সেন্ট বাদ দিলে টাকা আসে পঞ্চাশ হাজার। এই যে নেন পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার পাবো কে? টেন পার্সেন্ট বাদ দিলে সত্তর হাজার পাবো আমি।
আপনার টেন পার্সেন্ট, আর আপনার যে কন্ট্রাক্টর আছে সে খাইছে টেন পার্সেন্ট, ওটা কোত্থেকে আসবে? ওটা দিতে হবে না আপনার?
কি কন, টেন পার্সেন্ট খাইছে মানে?
আপনি এ যাবৎ আট লাখ টাকার মাল কিনছেন, এই আট লাখ টাকার মালে আপনার কন্ট্রাক্টর এক লাখ টাকা কমিশন খাইছে।
এক লাখ টাকা কমিশন খাইছে?
হ্যাঁ
আচ্ছা দেন, যা পাই তাই দেন আমারে। যাক এইটাও আমার একটা শিক্ষা, আপন লোককে বিশ্বাস করলে যা হয়।
এই যে নেন ভাই।
আচ্ছা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দেখছিস আপন মানুষের বিশ্বাস করলে যাওয়া হয়।
কেউ কাকা অনেকক্ষণ ধরে দেই না, কই গেছিলা?
ওই যে ইলেকট্রিক মালটা ফেরত দিয়ে এলাম।
কে বিল্ডিং এর কাজ করবা না?
না বিল্ডিং এর কাজ আর করবো না, বিল্ডিং বেচবো, কাস্টমার দেখ।
কি কো বিল্ডিং বেচবা কে?
দেখ মুন্না, তুই আমারে ধ্বংস করে দিলি। আট লাখ টাকার ইলেকট্রিক মাল আনছি, ওহন তো এক লাখ টাকা কমিশন খাইছিস, ওই সিমেন্টের দোকান তো কমিশন খাইছিস, রডের দোকানে তো তুই কমিশন খাইছিস, লাস্টে গুন্ডা সাজাই আমার কাছে টাকা নিয়ে ভাগাভাগি করে নিলি। এত কিছু করার পরও আমি বিল্ডিং করব? আমি তো অনেক ঋণ পাতি হয়ে গেলাম রে বাবা। শোন, অনেক বিশ্বাস করে তোরে আমি গ্রাম টানছিলাম, তোরে আমি বলছিলাম এইটা আমার শেষ সম্বল, আর এই বিল্ডিং পাইছে মানুষের দিনা পরিশোধ করা লাগবে। শোন বাবা, দোষ তো আর তোর না, দোষ হলো আমার কপালে। তোরে আমি বিশ্বাস করে অনেক ভুল করছি, এখন এই ভুলের মাসুল তো আমার দিতেই হইব। এখন বিল্ডিং এটা বেচবো, কাস্টমার দেখ, এখন কাস্টমার পাইলে ফোন this, আর নইলে তুই নিস। আমি বাবা যে হেন তাইছি হে নেই যাই।